যারা ইসলাম ধর্মের অনুসারী, প্রত্যেকে আমরা জানি, প্রতিবাদ করা, প্রত্যক্ষভাবে জিহাদে অংশগ্রহণ করা, অন্যায়ের প্রতিবাদ করা এবং কোনো কিছু না পারলে মনে মনে সেইটাকে ঘৃণা করা, এই ইমানের অংশ হিসেবেই আজকে প্রথম আমাদেরকে দীক্ষা নিতে হবে। একটা ভাওতাবাজি বর্তমান সরকারের আওতায় মানবাধিকার যেখানে আজকে দেশেই অনুপস্থিত, সেখানে অন্য দেশ নিয়ে আমরা কথা বলছি সেই ইমানি চেতনার কারণেই। অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য এখানে কেউ খোঁজার চেষ্টা করবেন না। কিছুক্ষণ আগে একটি খবর দেখলাম, the Hindustan Times, অত্যন্ত বিখ্যাত প্রখ্যাত একটি সংবাদ মাধ্যম, তারা একটি খবর ছেপেছে, ইউরোপীয় ইউনিয়নের সদস্য স্পেন ভারত থেকে ইসরায়েলে অস্ত্রশস্ত্র বহনকারী একটি জাহাজকে তাদের বন্দরে ফেরার অনুমতি দেয়নি। তারা ফেরত পাঠিয়ে দিয়েছে সেই জাহাজকে। এবং একই সঙ্গে তারা ইউরোপের অন্যান্য দেশকেও বলেছে, ইসরায়েলকে সমরাস্ত্র দেওয়া বন্ধ করো। তারা নিজেরাও বন্ধ করেছে এবং এই ব্যাপারে তারা জোর লবিং করছে। অথচ আমার এখানে, এই আমার স্বাধীন বাংলাদেশে, যেখানে লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে, জীবন দিয়ে একটা নতুন মানচিত্র আনয়ন করেছে, সেইখানে আজকে ইসরায়েলের থাবা প্রায় বসেছে। নাহলে রাতের বেলা গোপনে কিভাবে এখানে ইসরায়েলি সংস্থার বিমান অবতরণ করে? আজকে যে অবস্থাটা দাঁড়িয়েছে, ভারত থেকে সেখানে সমর্থন দেওয়া হচ্ছে, ভারত থেকে সেখানে সমরাস্ত্র পাঠানো হচ্ছে। এই যে কথাটা একটু আগে বললাম, স্পেনের মতো দেশ সেটার প্রতিবাদ করেছে, আমরা কোনো কথা বলছি না। আমাদের পাশে এত বড় একটা বৃহৎ প্রতিবেশী থাকা সত্ত্বেও অমানবিক আচরণের কারণে তারা বাংলাদেশের মন থেকে আস্তে আস্তে মুছে গেছে। ফেলানি তো কোনো মাদকের সঙ্গে সরবরাহের সঙ্গে জড়িত ছিল না, তাকে কেন কাঁটাতারে ঝুলতে হয়েছিল? অসংখ্য মানুষকে গরু চোর আখ্যা দিয়ে, গরু পাচারকারী আখ্যা দিয়ে পৃথিবীর কোন সীমান্তে এত মানুষ নিহত হয় এমনটা আমাদের জানা নাই, যেটা ভারত বাংলাদেশ সীমান্তে নিয়ে প্রতিদিন হতাহত হচ্ছে। একই অবস্থা আজকে ইসরায়েলিরা করছে ফিলিস্তিনিদের বিরুদ্ধে। আপনারা জানেন, বিশ্ব মুসলিমের সবচেয়ে অনুভূতির স্থান, দ্বিতীয় অনুভূতি, সর্বোচ্চ অনুভূতির স্থান হচ্ছে আল আকসা মসজিদ। এই আল আকসা মসজিদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র মিরাজের রাতে সমস্ত নবী পয়গম্বরদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে একত্রিত করেছিলেন এবং এই মসজিদেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে নবী এবং পয়গম্বরদের নামাজে ইমামতি করেছিলেন। সেখানেও তো ইমানের সে অনুভূতি আমাদের জড়িত রয়েছে। শুধুমাত্র রাজনৈতিক কারণে নয়, শুধুমাত্র মানবতার জন্য আজকে যেটা হচ্ছে, বাংলাদেশ সরকার কেন সেটার পক্ষে দাঁড়াতে পারছে না?
বাংলাদেশ কেন বলতে পারছে না যে মিয়ানমারে গণহত্যার জন্য যদি আমাদের পক্ষে আন্তর্জাতিক অপরাধ আদালতে গাম্বিয়ার মতো দেশ বাদী হতে পারে, তাহলে আজকে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশ কেন ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক অপরাধ আদালতে বাংলাদেশ কেন বাদী হতে পারছে না? গাম্বিয়া তো আমাদের পক্ষে, মানবতার পক্ষে দাঁড়িয়েছে মিয়ানমারের এথনিক ক্লিনজিং এর বিরুদ্ধে, আমরা কেন সেখানে দাঁড়াতে পারছি না? আজকে এই সরকার ভারতকে তোষামোদ করে, তাদের স্বার্থ রক্ষা করে নিজেদের ক্ষমতায় থাকার জন্য সমগ্র বিশ্ব মানবতাকে তুড়ি মেরে উড়িয়ে দিচ্ছে। সুতরাং আমরা মনে করি ইসরায়েলের এবং ভারতের পণ্য হচ্ছে বর্তমান ক্ষমতাসীন সরকার। এই সরকারকে যদি বয়কট করা যায়, তাহলে ইসরায়েলি পণ্যকেও বয়কট করা হবে, ভারতীয় পণ্যকেও বয়কট করা হবে। এই আওয়ামী লীগ সরকারকে বয়কট করাই হচ্ছে এই মুহূর্তে সবচেয়ে বড় কাজ। একটা কথা আজকে সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এই ছোট্ট আয়োজনটি করেছেন, তারা এই আয়োজনটি ছোট্ট রাখেননি। আমরাই বলতে চেয়েছি, আমরাই পড়েছি, সবাই পড়েছি, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তোলে মহাদেশ সাগর অতল। এই ছোট ছোট প্রতিবাদের মধ্য দিয়েই মহাদেশ গঠিত হবে, মহাসাগর গঠিত হবে, বিদ্রোহের দাবানল জ্বলে উঠবে। হামাসে যোগ দিতে আজকে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তরুণরা ছুটে যাচ্ছেন জিহাদে অংশগ্রহণ করার জন্য। সুতরাং এই স্রোতকে বাধা দিয়ে রোকা যাবে না, এই স্রোতকে প্রতিবন্ধকতা দিয়ে আটকানো যাবে না। এই স্রোত সবকিছু ভেঙে চুরে একসময় বেরিয়ে যাবে ইমানি আন্দোলনের পক্ষে। এবং সেদিন ফিলিস্তিনে আজকে যে শিশু হত্যা, নারী হত্যা, গণকবরের সন্ধান পাওয়া, এক একটি গণকবরে শত শত মানুষের লাশ দাফন করেছে। রাফা ক্রসিং আটকে দিয়ে ত্রাণবাহী বহরকে ঢুকতে ইসরায়েল বাধা দিচ্ছে। সেই জায়গায় আজকে আমাদের প্রতিবাদ করা, প্রত্যক্ষ পরোক্ষ সব ভাবে করা আমাদের উচিত। ইসরায়েলের পণ্যগুলোর মধ্যে বাংলাদেশে কোমল পানীয় রয়েছে, বাংলাদেশে সাবান রয়েছে।